স্বাস্থ্যসাথীতেও কিছু হয় না, সেবাশ্রয়েও কিছু হবে না। পশ্চিমবঙ্গের সমস্ত ব্যবস্থাটাই ভেঙে চৌচির হয়ে গেছে। পশ্চিমবঙ্গে কে চাকরি করছে? এসআইআর করতে দেবেন না, নিজে সবার আগে ডকুমেন্ট জমা দিয়েছে, কোনো গুরুত্ব নেই। এত ভোটে জিতেছেন, আর পুরোটাই প্রায় রাহাজানি করে ভোটে জেতা, সম্ভবত মার্জিন সাত লক্ষের ওপরে। সিপিএম এর আমলে আরামবাগে অনিল বসু জিতত এরকম সাড়ে পাঁচ লাখ মার্জিনে। কেশপুরে নন্দরানী ডল, তিনি জিততেন একটা বিধানসভায় এক লক্ষ ভোটের মার্জিনে। একদিন হলো কি, তৃণমূল ক্ষমতা থেকে চলে গেল, এখন আরামবাগে সিপিএম এর জামানত থাকে না। একই অবস্থা তৃণমূলের হবে আর এক দু বছর পরে। ওই ডায়মন্ড হারবারে যেখানে সাত সাড়ে সাত লক্ষ ভোটে উনি জিতছেন, এত সেবাশ্রয় সেবাশ্রয় এত কিছু করছেন, সেখানে দেখবেন যে ওনার ওই একই বিষয় হবে, এদেরও জামানত থাকবে না। সিপিএমকে দেখে লোকে শেখে। ওখানেও অনিল বিশ্বাস, অনিল বসু একই কথা বলতেন যে আমি সাড়ে পাঁচ লক্ষ ভোটে জিতে এত সাতবারের সাংসদ, আমাকে মানুষ এত ভোট দেন, আমি সেবা করি মানুষের। তার পরিণাম আজকে সিপিএম দলটা সারা পশ্চিমবঙ্গ থেকে মুছে গেল। যে কেশপুরে নন্দরানী দল এক লক্ষ ভোটে বিধানসভাতে জিতত, সেই কেশপুরে সিপিএম এর একটা পতাকা এখন খুঁজে পাওয়া যায় না। মাত্র দশ বছরের মধ্যে মোগল সাম্রাজ্য পতন হয়েছিল, কিন্তু তা সেই পতন সতেরোশো সাত থেকে আঠারোশো সাতান্ন, দেড়শো বছর লেগেছিল। আর পনেরো মাসে সিপিএম উঠে গেছে, তৃণমূল ক্ষমতা থেকে যাওয়ার পনেরো দিনের মধ্যে উঠে যাবে। এগুলো লোক দেখানো ব্যাপার, সবই লোক দেখানো ব্যাপার। স্বাস্থ্যসাথীতেও কিছু হয় না, সেবাশ্রয়েও কিছু হবে না। এগুলো হচ্ছে গিমিক। রাজনীতিতে আসলে একটা নতুন নাম দিতে হবে, কোথাও সেবাশ্রয় দেবেন, কোথাও অমুক শ্রয় দেবেন। উনি স্বাস্থ্যসাথী করেছেন, কোনো হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ড নেয় না নার্সিংহোমগুলোতে। স্পেসিফিক কয়েকটা চিকিৎসার ব্যবস্থা আছে, তাতে শুধু স্বাস্থ্যসাথীটা চলে, যেমন পেসমেকার বসানো। তাও বলে দিচ্ছি কেন চলে, কারণ যারা ভেন্ডার, সেই ভেন্ডার যারা পেসমেকার সাপ্লাই করে, তারা প্রচুর টাকা কমিশন দিয়ে পেসমেকারগুলোকে সরকারি সরকারের কাছে বিক্রি করেছে। এবার সেই পেসমেকার যেগুলো সরকার কিনেছে সেগুলো এই স্বাস্থ্যসাথীর মাধ্যমে অ্যাডজাস্ট করে। এরকম আপনি যদি দেখেন ওই হাঁটু অপারেশন স্বাস্থ্যসাথী কার্ড অ্যাকসেপ্ট করবে, কিন্তু অন্য কোনো সিরিয়াস রোগ স্বাস্থ্যসাথী কার্ড অ্যাকসেপ্ট করবে না, যেখানে বডি পার্টসে কিছু পরিবর্তন করতে হবে।
কেন?
সেখানে তার বড় কারণ হচ্ছে ওখানে তো ভেন্ডারের গল্প নেই, ওখানে শুধু চিকিৎসার চিকিৎসকের ফি লাগবে, নার্সিংহোমের চার্জ লাগবে। আমি একদম স্পেসিফিক দায়িত্ব নিয়ে বলছি, যেখানে বডি পার্টস কেনার প্রয়োজন আছে, কারোর হাঁটু নকল বসাতে হবে, কারোর পেসমেকার বসাতে হবে, সেখানে স্বাস্থ্যসাথী কার্ড নার্সিংহোম আনন্দ সহকারে নিয়ে নেবে, কারণ তার তো ভেন্ডার তাকে কমিশন দিয়ে ওই পার্টসটা বিক্রি করে দিয়ে গেছে। এবারও স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যমে ওটা রুগীর শরীরে লাগাবে। কিন্তু যেখানে এরকম কিছু নেই, ট্রিটমেন্টের ব্যাপার আছে, ক্রিটিক্যাল কেয়ারের ব্যাপার আছে, সেখানে স্বাস্থ্যসাথী চলে না।
এটা রিয়েলিটি। তার কারণ হচ্ছে এই যে সুপার স্পেশালিটি লেখা দেখছেন, আমি আপনাকে হসপিটালের নাম বলে দিচ্ছি স্পেসিফিক, রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতাল, পুরুলিয়া জেলায়। সেখানে আমি একদিন গেছিলাম bjp র নেতা হিসেবে দেখতে, আমাদের একজন কর্মী ওখানে ভর্তি ছিল। নাম সুপার স্পেশালিটি, একজন মাত্র ডাক্তারে চলছে। পশ্চিমবঙ্গের সমস্ত ব্যবস্থাটাই ভেঙে চৌচির হয়ে গেছে। সিপিএম এর আমল থেকে শুরু হয়েছে, সিপিএম করেছে কি, পুরো ব্যবস্থাকে কবরে পাঠিয়ে দিয়েছে, আর তৃণমূল সে কবরের উপরে ভূতের নৃত্য করে বেড়াচ্ছে। এটা রিয়েলিটি সত্য, বাস্তব সত্য, এটা মানতে তো হবেই। তারা বলেছিলেন এসআইআর করতে দেবেন না, এসআইআর করতে হচ্ছে। ভারতবর্ষ তো একটা ফেডারেল স্টেট, কেন্দ্রীয় আইন তো রাজ্যে বলবৎ হবে, আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু, আপনাকে মানতেই হবে। সমস্যা যেটা হলো সেটা হচ্ছে মুসলমান সমাজের মানুষ একটু বিপদে পড়লেন, তারা এত সময় কম পাবেন এখন, এই কম সময়ের মধ্যে বোধহয় আর দুদিন আছে, এই দুদিনের মধ্যে পোর্টালে সমস্ত সম্পত্তির নথিভুক্তিকরণ করতে হবে। তিন মাস ধরে মানুষকে ভুল বুঝিয়ে গেল, এখন মানুষকে বলছে সিএ করবেন না। আমি পরিষ্কার আপনাদের চ্যানেলের মাধ্যমে, আপনাদের পোর্টালের মাধ্যমে বলতে চাই, যে সমস্ত বাংলাদেশি হিন্দু অত্যাচারিত নিপীড়িত হয়ে এসছেন, ভারতীয় জনতা পার্টির সরকার তাদের নাগরিকত্ব দিচ্ছেন, আপনারা সিএতে অ্যাপ্লিকেশন করুন। mamata banerjee র কথায় যদি সিএতে অ্যাপ্লিকেশন না করেছেন, পরে কিন্তু আপনারা বিপদে পড়বেন, তার দায়িত্ব bjp বা ভারত সরকার নেবে না। যারা mamata banerjee র কথায় গেছেন, বলছেন এসআইআর করবেন না, কাগজ দেখাবো না, তথ্য দেবো না, নিজে সবার আগে কাগজ দেখাচ্ছে, নিজেরা সবার আগে তথ্য দিচ্ছে। একইভাবে মুসলমান সমাজকে বিপদে চালিত করছে, একইভাবে বাংলাদেশি হিন্দু দুবাস্তু তাদের বিপদে চালিত করার চেষ্টা করছে। ওনার কথা শোনা মানে বিপদে চালিত হওয়া। রোহিঙ্গা বাংলাদেশিরা ভারতবর্ষে তো আজ থেকে ঢোকেনি, কিন্তু উনি তো জানেন না, উনি তখন রাজনীতিতে আসেননি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন ইন্দ্রজিৎ গুপ্ত, মেদিনীপুরের সাংসদ ছিলেন। ইন্দ্রজিৎ গুপ্তর পার্লামেন্টে দাঁড়িয়ে স্টেটমেন্ট আছে, রেকর্ডেড স্টেটমেন্ট, যে দু কোটি বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতবর্ষের মধ্যে প্রবেশ করেছে। এটা আজকের ঘটনা নয়, এটা হচ্ছে আজ থেকে পঁচিশ বছর আগের দেওয়া স্টেটমেন্ট, ছাব্বিশ সাতাশ বছর আগের দেওয়া স্টেটমেন্ট। সে সময় দু কোটি। এবার এর মধ্যে ইন্দ্রজিৎ গুপ্তর যে অ্যাঙ্গেলে অনুপ্রবেশকারী, আমরা সেই অর্থে অনুপ্রবেশকারী সবাইকে মনে করি না। আমরা মনে করি হিন্দু, বৌদ্ধ, চাকমা তারা শরণার্থী, কিন্তু বাকি মুসলমানরা অনুপ্রবেশকারী। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশের যে বর্ডার, বিএসএফ কে জমি দেয় না চৌকি করার। যদি চৌকি যদি আপনি না দেন, জমি যদি না দেন, চৌকি যদি করতে না দেন, সেকেন্ড পয়েন্ট কি, বাংলাদেশের এমন বর্ডার আছে, পোরাস বর্ডার, রান্নাঘর ভারতে, উঠোন হচ্ছে বাংলাদেশে।
এমন বর্ডার, ইছামতি নদীর অর্ধেক হচ্ছে ভারতে, অর্ধেক হচ্ছে বাংলাদেশে। রাতের অন্ধকারে অনেকে ঢুকে যায়, এটা তো অত সহজে আটকানো যায় না, স্যাটেলাইট সার্ভেলেন্সে কিছু ধরা যায়। কিন্তু তারপরে যেটা সমস্যা হয়, তারা ঢুকে লোকাল লোকজন, সমাজ বিরোধী স্মাগলার, পুলিশ, তৃণমূল নেতা, এদের সঙ্গে মিলে আধার কার্ড করে নেয়, ভোটার আইডেন্টি কার্ড করে নেয়, রেশন কার্ড করে নেয়, বার্থ সার্টিফিকেট বানিয়ে নেয়। প্রতিবেশী ছেড়ে দিন, শ্বশুরকে বাবা বানিয়ে দিচ্ছে। এও এসছে সেই আমার আমরা যখন কলেজে পড়ি বোধহয় একটা সিনেমা এসেছিল, বাবা হলো চাকর না কি নাম, এখন হচ্ছে শ্বশুর হলো বাবা। তাই আজব আজব কারবার পশ্চিমবঙ্গে চলছে। আর সিপিএম রাস্তা দেখিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় একে একেবারে পরিপূর্ণভাবে গ্রহণ করেছেন। অভিষেক ব্যানার্জির তো জ্ঞানগম্যি কন, জানে টানে না। ইন্দ্রজিৎ গুপ্ত স্টেটমেন্ট আছে, পার্লামেন্টে যায় তো, ওখানে গিয়ে দেখুক না ইন্দ্রজিৎ গুপ্ত কবে বলেছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে। তখন অটল বিহারী বাজপেয়ীও দেশের প্রধানমন্ত্রী হতে হননি, তেরো দিনের জন্য হয়েছিলেন। তেরো মাসের সরকারও আসেনি, পাঁচ বছরের সরকারও আসেনি। তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দ্রকুমার গুজরাল, সেই সময় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর স্টেটমেন্ট ছিল। কাজেই আমার মনে হয় যে পড়াশুনো না করে বললে এরকমই ভুলভাল বলবেন। যান না মানুষের কাছে ওই খসড়া তালিকা নিয়ে যান। আমাদের আমার একটা স্পেসিফিক প্রশ্ন আছে, উনি যবে থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন প্রায় প্রত্যেক বছর উনি শিল্প সম্মেলন করেন আমাদের কলকাতায়, এই নিউ টাউনে। প্রায় প্রত্যেক বছর হয় সিঙ্গাপুর গেছেন, নয় ইউরোপে গেছেন। কত টাকায় শিল্প সম্মেলন আর শিল্পপতি ধরে আনার জন্য খরচ হলো, আর কতজন টাকার ইনভেস্টমেন্ট হলো, একটা ডেটা উনি শুধু দিন, কম্পারেটিভ অ্যানালিসিস করে। আপনি ভাবতে পারেন স্যামসাং এর ফ্যাক্টরি হচ্ছে নয়ডাতে, পশ্চিমবঙ্গ কি পেল? বরঞ্চ দু হাজার এগারো সালের পরে চারটে বৃহৎ কারখানা পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে গেছে। যে অ্যাম্বাসেডার গাড়ি আমরা চড়তাম ছোটবেলা থেকে, আমরা সবাই অ্যাম্বাসেডার চড়েছি, সেই অ্যাম্বাসেডার গাড়ি তৈরির কারখানা হিন্দুস্তান মোটরস বন্ধ হয়ে গেছে। হাওড়াতে সব থেকে বড় রঙের কারখানা ছিল এশিয়ান পেইন্টস, বন্ধ হয়ে গেছে। এশিয়ার মধ্যে সব থেকে বড় একটা টায়ার তৈরির কারখানা ছিল ডানলপ, বন্ধ হয়ে গেছে। যেসব রেলের ওয়াগন সাপ্লাই করত, বন্ধ হয়ে গেছে। কয়েক হাজার মানুষের চারটে কারখানাতে কাজ করত। এই যে বীরভূমের একটা কথা দিন কয়েক ধরে খুব চলছিল, কয়লা খনি অমুক তমুক দেওয়া পাচামি, এখন কোনো খবর পান? কোনো খবর আসে এখন? রঘুনাথপুরে শিল্প ইন্ডাস্ট্রি, আমি পরশুদিন রঘুনাথপুরে ছিলাম, রঘুনাথপুরে শিল্প তালুক হবে পুরুলিয়ার, একটা কারখানা হচ্ছে সেভাবে। হ্যাঁ, কোথাও ইটভাটা হচ্ছে, সেটা আপনি দেখতে পাবেন, কয়েকটা ইটভাটা চলছে, দেখতে পাবেন ছোটোখাটো ধূপ ধনু ধূপ ধুনোর কারখানা হয়েছে। ওই তো আপনার শিল্প সম্মেলন হয়, এখন মিমস বেরোচ্ছে যে শিল্প সম্মেলনে যেতে হবে, তার জন্য বিকেলে আমার চপের দোকান বন্ধ থাকবে। একটা কারখানা যেখানে হাজার মানুষ চাকরি করে, আমি বলছি না যে টাটাকে নিয়ে এসে আপনি সিঙ্গুরে আবার ন্যানো গাড়ি করুন, আমি বলছি টাটা না হয় আসতে পারলো না আপনার জন্য, আপনার অনাচারের জন্য। সাত দিনে অন্তত তিন দিন সিঙ্গুরের উপর দিয়ে যাই, বিভিন্ন দিকে ওই যে জেলাগুলোতে যাই, আমি তো কোথাও দেখি না সিঙ্গুরে চাষ হচ্ছে, কিছুই নেই এখন, চাষও নেই শিল্পও নেই, চাষও নেই শিল্পও নেই। বুদ্ধবাবু ভুল করেছিলেন, পাঁচ ফসলি জমি টাটাকে দিয়েছিলেন, অন্য জায়গায় দিতে পারতেন, কিন্তু যখন করে গেছে নিয়েছে, তার তো কিছু করার ছিল না, শিল্পই হতো ওখানে, নাটক করার দরকার ছিল না। তাতে না ওখানকার মানুষ বা বাংলার মানুষ শিল্প পেল, না কৃষিকাজ হলো। কাজেই আমার মনে হয় যে পশ্চিমবঙ্গ একশো বছর আগে যে অবস্থায় ছিল, মাঝের যে উন্নতি হয়েছিল ডাক্তার বিধানচন্দ্র রায়ের আমলে বা তার আগে, এখন তার সেই পুরনো অবস্থায় আবার ফিরে গেছে। যারা তৃণমূল করে জিজ্ঞাসা করবেন তো তাদের ছেলেপুলেরা চাকরি করার জন্য কোথায় যায়? পশ্চিমবঙ্গে কে চাকরি করছে? পরিসংখ্যান দিন না, একটা লিস্ট বার করুন যে এরা চাকরি পেয়েছে আমার এখানে, একটা লিস্ট বার করুন, দু হাজার মানুষের নাম ঠিকানা দিন পশ্চিমবঙ্গে যারা পশ্চিমবঙ্গে চাকরি পেয়েছে। হ্যাঁ, একটা হচ্ছে টিসিএস এ চাকরি করতো, টিসিএস এর অবস্থা খারাপ হয়েছে, সে উইপ্রোতে চলে গেছে, সেটা নতুন চাকরি বলে। সে যদি দু কোটির মধ্যে ধরেন অন্য কথা, ফ্রেশ চাকরি দু হাজার দিয়েছেন উনি, লিস্ট বার করে দিন, এই দু হাজার জনকে আমি ফ্রেশ চাকরি দিয়েছি, দু হাজার বেকার যুবক ফ্রেশ চাকরি করছে। হ্যাঁ, চাকরি বলবেন কোথায় দিয়েছেন? ইট ভাটায় চারটে শ্রমিক দিয়েছেন। বলবেন ওখানে চপ মুড়ির দোকান, মুড়ি চপের দোকানে একজন ঠিকা শ্রমিক কাজ করছে, সে হয়তো বিকেলবেলা আর একটা জায়গায় কাজ করতে যায়, এরকম একজনের দুটো চাকরি। শিল্প মানে হচ্ছে ছবি আঁকাটাও ইন্ডাস্ট্রি, সেটা উনি বলেছেন, ওটাও শিল্প এটাও শিল্প। মানে যেহেতু শিল্প মানে ইন্ডাস্ট্রি আর শিল্প মানে আর্ট, তার মানে আর্ট ইকুয়াল টু ইন্ডাস্ট্রি। আজব আজব যুক্তিতর্ক। মানে যে ব্যক্তি বলতে পারে যে হৃতিক রোশনের বাবা যখন চাঁদে গেছিল, কিংবা যে সিধুবাবু কানুবাবুর সঙ্গে ডহরবাবুকে খুঁজে বেড়ায়, সে বাংলার মুখ্যমন্ত্রী, ভাবতে অবাক লাগে। সে কিনা বাংলার মুখ্যমন্ত্রী, যে বাংলায় রবীন্দ্রনাথ, জগদীশচন্দ্র বসু, যদুনাথ সরকার, সুভাষ বোসের মতো ব্যক্তিত্ব জন্মগ্রহণ করেছেন, আমাদের রাজ্যের বাইরে গেলে লোকে হাসাহাসি করে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হৃতিক রোশনের বাবাকে চাঁদে পাঠিয়ে দিয়েছে, ডহরবাবুকে খুঁজে বেড়াচ্ছে। মহাত্মা গান্ধী অনশন করেছেন, তার অনশন কে ভাঙিয়েছেন? মৃত্যুর সাত বছর পরে রবীন্দ্রনাথ ঠাকুর এসে।
যে ধরনের প্রকাশ্যে বলেন, কনফিডেন্টলি বলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী, তা আমাদেরকে লোক হাসাহাসি করে বাইরে গেলে। আর এই দুর্ভাগ্য আমাদের দেশে। উনি তো বলেছিলেন এসআইআর করতে দেবেন না, নিজে সবার আগে ডকুমেন্ট জমা দিয়েছেন। সব কিছু তো ভাই উনি জানেন, এসআইআর না ডকুমেন্ট দিলে ওনার কি হবে ভালো করে জানেন। তৃণমূলের একটা নেতা বার করে দিন তো এসআইআর এ প্রতিবাদ স্বরূপ ডকুমেন্ট দেয়নি। এই যে সোশ্যাল মিডিয়ায় বিপ্লব করছে কতগুলো, আধা মাওয়িস্ট আধা বামপন্থী, বাকিটা তৃণমূল। একটাকে খুঁজে বার করে দিন এসআইআর এ ডকুমেন্ট দেয়নি, একটাকে খুঁজে বার করে দিন এসআইআর এ ডকুমেন্ট দেয়নি। বলেছে দেবো, কাগজ দেখাবো না, কত স্লোগান হলো, কত মিছিল হলো, কাগজ দেখাবো না, সব গিয়ে সবার আগে লাইন দিয়ে কাগজ দেখিয়েছে। এটা হচ্ছে সে সিপিএম এর নেতার কথা, মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়তে হবে, আর ছেলেকে আমেরিকায় পড়াশোনা করতে পাঠিয়ে দিচ্ছে।